সুপ্রভাত। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এটা সেই ঘুরতে যাওয়ার ভিডিও। তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা সম্পূর্ণ হয়নি এখনও। শিলিগুড়ি থেকে গ্যাংটক আসা পর্যন্ত ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু তারপরে আর এডিট করাও হয়নি, পোস্ট করাও হয়নি। সারাটা দিন বিভিন্ন কাজে কর্মে এতটাই ব্যস্ত যে ভিডিওগুলো যে এডিট করে একটু ছাড়বো সেইগুলো আর হয় না। আজ ভাবলাম না, ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা আপলোড করি। ভিডিওটা এডিট করে রেখে দিয়েছিলাম, শুধু ভয়েস ওভারটা দেওয়া হয়নি। আমরা বেরিয়ে পড়েছি নাথুলা যাওয়ার উদ্দেশ্যে। নাথুলা আর সাথে ছাঙ্গু, এই দুটো আজকে ঘুরবো। সবাই সেজেগুজে বেরিয়ে পড়েছি, কিন্তু আজ আমাদের মনটা একটু ভারাক্রান্ত। তার কারণ হচ্ছে, চলো তোমাদের বলি কারণটা। ঘুরতে বেরিয়েছি সবাই মিলে, আর সবাই মিলে না ঘুরতে গেলে কি ভালো লাগে বলো? তাহলে তো কি হয়, দল ছাড়া কেউ যদি হয় তাহলে সেই দলের আনন্দ মজা কিন্তু থাকে না। তো আজ আমরা বেরিয়েছি ঠিকই ঘুরতে, কিন্তু আমাদের আজ আনন্দটা মানে 100% না, কমে গেছে কিছুটা। তার কারণই হচ্ছে দাদাভাই আর রিক হোটেলে, ওরা আজকে ঘুরতে যায়নি। তার কারণটা হচ্ছে দাদাভাইয়ের শরীরটা ভোর রাত্রি থেকে খারাপ হয়েছে, শরীরটা ভালো না, গ্যাস হয়ে গেছে, একটু অসুবিধা হচ্ছে। এবারে দূরের রাস্তা, অনেকটাই দূর, অনেকটা দূর, গ্যাংটক থেকে নাথুলা বেশ অনেকটা দূর এবং ভীষণ উঁচু। আমরা মানে নাথুলাতে যখন পৌঁছলাম তখন ওর উচ্চতা জানলাম 14,500 ফিট ওপরে। তো অত ওপরে দাদাভাইয়ের শরীরটা ভীষণই খারাপ ছিল, মানে গ্যাসে অস্থির অস্থির লাগছিল। ওই জন্য প্রথমে ট্যুর মানে এই দিনের ট্যুরটাই বাদ দেওয়ার কথা হচ্ছিল, কিন্তু বলল যে মানে নাথুলা যাওয়ার জন্য অর্ডার যে নিতে হয় সেই অর্ডারটা নেওয়া হয়ে গেছে, আর ওটা পরের দিন হয় না। বললো আজকেরটা আজকেই, আবার কালকে যে কটা অর্ডার দিবে সে কটা, মানে নাথুলা যাওয়ার যে পারমিটটা হয় আর কি। তো ওই জন্য না হলে গাড়ির টাকাটা নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য হচ্ছে আমরা দাদাভাই আর রিক বললো, মামুনি তোমরা যাও, মাকে নিয়ে যাও, আর তোমরা ঘুরে এসো, আমরা থাকছি হোটেলে। বেরোলাম ঠিকই, গেলাম ঠিকই, কিন্তু মনটা সেই পরিপূর্ণ আনন্দে ঘুরতে পারিনি আজকে। একটা বাচ্চাকে রেখে এসে কি আর মাদের মন ঘুরতে ইচ্ছে করে, তাই না? আর ও বাবান তুতানেরও বড়দাদার সাথে নেই, ওই জন্য ভালো লাগছে না ওদেরও খুব একটা মনটা। তবুও যাচ্ছি, চলো যতটা যেতে পারি।
নাথুলা পর্যন্ত যাব, নাথুলা তো অনেক উঁচু, ওই জন্য রিস্ক আর নিল না। ড্রাইভারও বলল যে থাক, যদি এখনই একটু শ্বাসকষ্টের সমস্যা হয় তাহলে ওখানে গিয়ে আরও সমস্যা হবে। তবে রাস্তাঘাটে কোনো ডাক্তারের সম্ভাবনা নেই বলতে একদমই নেই, সেরকম কোনো কন্ট্যাক্টও করা যাবে না, কেননা একদম পাহাড়ি রাস্তা, কিচ্ছু নেই আশেপাশে। তো ওই জন্য আমরা আর রিস্ক না নিয়েই ওরা হোটেলে থাকলো আর আমরা বেরিয়ে পড়েছি। প্রচুর রাস্তা, অনেকটা রাস্তা যেতে হবে আর কি, আর অনেকটা ওপরেও যেতে হবে। ওখানে নাকি ভীষণ ঠান্ডা। তো সবাই জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছে, প্রত্যেকেই জ্যাকেট পরেছে। বাবান তো দুটো পরেছে, একটা হুডি পরেছে, তার উপরে আবার জ্যাকেট পরেছে। সবাই ওরকমই পরেছে, দিদিভাইও জ্যাকেট পরে নিয়েছে। আর আমরা এখানে নেমে পড়েছি একটু ফটো তোলার জন্য। এই জায়গাটা পাহাড়গুলো দেখাই যাচ্ছে না, দেখো একদম সাদা হয়ে আছে, মেঘে মেঘে একদম ঢাকা পড়ে আছে। এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে কিন্তু প্রচুর মানে খাদ এবং পাহাড়। আমরা যেই জায়গাটায় নেমেছি, এই দেখো এই দিকটা দেখতে পাচ্ছ একদম সাদা হয়ে আছে মেঘে। আর তুতান বলছে চল তাড়াতাড়ি চল দাদা সোনাকে। বাপরে বাপ কি ঠান্ডা। এই যে বারবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এই জায়গাটায় এসে আমরা কয়েকটা ফটো তুলে নিলাম আর একটু শর্ট ভিডিও করে নিলাম। এইবারে উঠে পড়েছি আবার গাড়িতে, আমরা এখন যাচ্ছি। আর হচ্ছে দেখো চারিদিকে কেমন পাহাড় আর পাহাড়, একদম পাহাড়ি রাস্তা, ভীষণ সুন্দর রাস্তাগুলো। আগে লাভা, লোলেগাঁও, তারপরে ঋষভ, এগুলো ঘুরেছি। তো এত উঁচু ওপরে ওঠেনি, গ্যাংটকটা বেশ ওপরে, নাথুলা তো আরও ওপরে। তো চলো এখন আমরা গাড়িতেই আছি আর যাচ্ছি। নাথুলা পৌঁছাতে একটু সময় লাগবে, অনেকটা দূরই। তো গাড়ির মধ্যে সবাই বসে গল্প করছি। বেশ সকাল সকালই বেরিয়ে পড়েছি, কেননা ফিরে আসতে অনেকটা সময় লাগবে, মানে সারাদিনই আজকে নাথুলা এবং ছাঙ্গু করতেই সময় শেষ হয়ে যাবে। ফিরতে ফিরতে হয়তো সন্ধেই হয়ে যাবে আমাদের, কেননা অনেকটা রাস্তা তো, অনেকটা লং জার্নি আর কি। তো ওদিকে মনটা তো পড়ে আছে হোটেলে, দাদাভাইরা ওরা ওখানে পড়ে আছে আর আমরা ঘুরতে বেরিয়েছি। যতই যাই না কেন মাঝে মাঝে খারাপ লাগছে। তবে দেখো এইবারে আমরা পৌঁছে গেছি নাথুলাতে। এখানে প্রচণ্ড ঠান্ডা, আর মাঝপথে একটু অক্সিজেনের একটা ক্যান কিনে নিয়েছি আর কর্পূর কিনেছি। কর্পূর আমাদের সাথে ছিল, ড্রাইভার দাদাও দিয়েছিল, আর নিজেরাও আবার একটা কৌটো কর্পূর কিনে নিলাম। আর অক্সিজেনের একটা ক্যান কিনলাম, সেগুলো নিচ্ছিল 500 টাকা করে। সাথে একটা নিয়ে নিলাম, কেননা সবারই তো একটু একটু করে আমাদের মানে শ্বাসকষ্টের ব্যাপারটা আছে। শ্বাসকষ্টের ব্যাপারটা বলতে তুতানেরও একটু কাশি হয়, একটু ঠান্ডা লাগলেই কাশি হয়ে যায়, ওর বাবারও একটু কাশি হয়, ঠান্ডা লাগলেই কাশতেই থাকে। ওই জন্য আমরা অক্সিজেনটা নিয়েই রাখলাম সাথে। তো এই তো দেখতে পাচ্ছ আমরা নেমে পড়েছি নাথুলাতে। আর এখন আমরা যাব নাথুলা বাবা মন্দিরে। তবে দিদিভাই আগের থেকেই বলছিল আমি উঠবো না, আমি উঠবো না, অনেকটা ওপরে। তো দেখা যাক এখন কি হয়। তবে নামার পর যেন মাথাটাও ঘোরাচ্ছে আর পায়ে ব্যালেন্সটাও যেন পাওয়া যাচ্ছে না, শরীরটা যেন কেমন একটা মানে কি বলবো, একটা মানে ঝাঁকি মারছে আর কি, এরকম এতটাই উপরে উঠেছি এখন। তো আগাচ্ছি, আর তুতান বাবান ওরা একটু করে না ভয়ই পেয়ে গেছে, মানে শরীরটা একটু মানে ওপরে ওঠার পর একটু করে খারাপই লাগছে। দিদিভাই তো অস্থির করছিল, ওরা সবাই মানে আমরা, ওরা না মানে আমরা সবাই একবার করে অক্সিজেন নিয়েছি। তো দেখো এখন আমরা যাচ্ছি ওই বাবা মন্দিরের দিকে। তবে দিদিভাই ভয় পাচ্ছে ও যেতে পারবে কি না, ও বলছে আমি মনে হয় যেতে পারবো না। তো আমি, তুতান, বাবান আর দিদিভাই পেছনে আছি, আর বাবানের বাবা আগে আগে যাচ্ছে। তো এইবারে কিছুটা যাওয়ার পর দিদিভাই বলছে বৌদি আমি মনে হয় যেতে পারবো না। তো এখন দেখা যাক কি করা যায়। তবে এখানে যা ঠান্ডা, মানে পাহাড়ে এসে যে এতটা ঠান্ডা অনুভব আমি কোনোদিনও করিনি। এর আগে অনেক পাহাড়েই গেছি, কিন্তু এই নাথুলাতে এসে বোঝা যাচ্ছে বেশ ঠান্ডা একদম, মানে জমে যাচ্ছে আর কি হাত পা সব। তো হ্যাঁ, এই তো এখন বাবান আর ওর বাবা আগাচ্ছে, আর আমরা একটু দাঁড়িয়ে গেছি। তারপরে দেখি যতটা পারি যতদূর পারি যাব। তবে আমি যে আশা নিয়ে এসেছিলাম, আমার চোখে যে পাহাড়ের রূপটা আমি বয়ে এনেছিলাম সেই কালিয়াগঞ্জ থেকে, সেই রূপ আমি খুঁজে পেলাম না। আমার ইচ্ছে ছিল একদম বরফে ঢাকা পাবো হয়তো নাথুলা বা ছাঙ্গু, কিন্তু এই সময়টা নাকি বরফ থাকে না, এই সময়টা নাকি বরফ কমে যায়। তো কি বলবো আর, এখন আমরা ওখান থেকে নাথুলা বাবা মন্দিরে খুব একটা উঠতে পারিনি, বেশি বাবান আর ওর বাবা গেছিলো। এবারে আমরা নাথুলার থেকে ফিরে আসছি। আমরা গাড়িতে বসে অপেক্ষা করছিলাম, বাবান আর ওর বাবা গেছিলো, ওরাও একদম ওপরে উঠতে পারেনি, কিছুটা উঠেছে, কিছুটা উঠে তারপরে ওরা হচ্ছে ফিরে এসছে। তো এখন আমরা চলে এসেছি ছাঙ্গুতে। ছাঙ্গুতে এসে এখন ইয়াকে করে ঘোরার ইচ্ছা, একটু ইয়াকের উপরে ওঠার ইচ্ছা, একটু ফটো তোলার ইচ্ছা, আর একটু ইয়াকে করে ঘোরার ইচ্ছা। দেখা যাক কতটা কি হয়। ইয়াকগুলোকে কেমন সাজিয়ে রেখেছে দেখেছো? এখানে পরপর পরপর সমস্ত ইয়াকগুলোকে সাজিয়ে রেখেছে, আর তাদের আবার মালিক আছে, তাদের মালিকের সাথে কথা বলতে হবে, কত টাকা নিবে, কিভাবে ঘোরাবে, কয়জনকে ঘোরাবে সব। অন্য সময় আসলে নাকি এই লেকটা পুরোটা বরফে ঢাকা থাকে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এরকম টাইমে আসলে নাকি বরফে ঢাকা থাকে। তবে বাবানের বাবা যখন মানে আমার কর্তামশাই, বাবানের বাবা বললে তোমরা হয়তো বুঝতে পারবে কি না, আমার কর্তামশাই যখন বহুদিন আগে এসেছিল তখন নাকি এই লেকটা একেবারেই বরফে ঢাকা ছিল, ও যেই সময় এসেছিল। তবে আমার ইচ্ছে ছিল ওই রকম বরফ দেখার, তবে আমি ওই রকম বরফ আর দেখতে পেলাম না। খুব অল্প সামান্য লেকের ধারে ধারে একটু একটু বরফ আছে, সেইগুলোই দেখলাম। তবে লেকের চারপাশটা বেশ সুন্দর, দৃশ্যটা বেশ সুন্দর, এখানকার পাহাড়গুলোও বেশ সুন্দর লাগছে দেখতে। তো এখানে সবাই ইয়াকের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলা, ভিডিও করা সব করা হচ্ছে। আর এই যে এখন বাবান হচ্ছে ইয়াকের উপরে উঠেছে একটু ঘুরে আসবে বলে, কিন্তু ও বলছে আমি যাব না, ভয় পাচ্ছে। ইয়াকগুলো না বেশ একদম মানে মারতে আসছে প্রথমে, যেরকম ওই ষাঁড় টাড়গুলো ঢিস মারতে আসে না, ওইরকমই ইয়াকটাও প্রথমের যে ইয়াকটা ছিল ওই ইয়াকটাতে উঠতে যাচ্ছিলো, পুরো মারতে আসছিলো। তো পরের যে ইয়াকটা আছে সেই ইয়াকটাতে উঠলো, ওই ইয়াকটা বাদ দিয়ে দিল। তো এখন দেখো এইখানে আমি উঠে গেছি ইয়াকের উপরে, আর ইয়াকের উপরে উঠে কয়েকটা ছবি তুলবো। এই ঘুরতে যাব না, আমার ভয় লাগছে, তো ওই জন্য আমি বললাম আমি কয়েকটা ছবি তুলে নেমে যাব। এইবারে দিদিভাই উঠেছে, দিদিভাইও কয়েকটা ছবি তুলবে, ছবি তুলে তারপরে নেমে পড়বে। আর বাবান আর তুতান একটু ঘুরে আসবে, ওদের ইচ্ছায় একটু ঘুরতে যাওয়ার। তো তুতান যেই ইয়াকটাতে প্রথমে উঠেছিল ওই ইয়াকটা এমনই করছিল, মানে খেপে গেছিলো, কি জানি কেন জানি না ব্যাপারটা, কিন্তু ওই ইয়াকটা খুব খেপে গেছিলো। তাই আর কি ওই ইয়াকটা থেকে তুতান সঙ্গে সঙ্গে নেমে পড়েছে আর কি, একা নামতে পারেনি, ওই দাদাটাই নামিয়ে নিয়েছে আর কি, যে ইয়াকের মালিক। তো এখন হচ্ছে আমার কর্তামশাই উঠে পড়লো ইয়াকের উপরে, আর ইয়াকের উপরে উঠে কয়েকটা ছবি ও তুলবে। তো এই তো ফটো সেশন চলছে, আর লেকের ধারে দাঁড়িয়ে ফটো সেশন বেশ ভালোই লাগছে, সবার মনোরঞ্জনটা বেশ ভালোই হচ্ছে। অনেক ইয়াক আছে এখানে জানো, তবে লেকটা যদি বরফে ঢাকা থাকতো তাহলে হয়তো আমার মনটা আরও বেশি খুশি হয়ে যেত। আমি অত ওপরে যাওয়ার রিস্কটাই নিয়েছিলাম একটাই কারণে, যে আমি একটু বরফ দেখব। আমার অনেক দিনের ইচ্ছে যে পাহাড়ে গিয়ে আমি একটু বরফ দেখব, কিন্তু সেটা আর পেলাম না। দেখি এরপরে যদি কোনোখানে যেতে পারি। তবে লাচুং যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমরা যেদিন গেছি তার পরের দিনই লাচুংয়ের রাস্তা বন্ধ হয়ে গেছে। না, লাচুংয়ে নাকি বরফ আছে, তবে ওখানকার রাস্তাতে অসুবিধা হয়েছে কি ওই জন্য রাস্তা বন্ধ করে দিয়েছে। তো এই দেখো তুতান হচ্ছে এখন ইয়াকে করে ঘুরছে। তবে তুতান আর একবার ঘোরার জন্য অন্য একটা ইয়াকে উঠেছিল, ওই ইয়াকটা ঠিক মানে খুশিতে ছিল না, খেপে গেছিলো। তো এই দেখো আমাদের ছাঙ্গু ঘোরা হয়ে মানে ছাঙ্গু লেকের ওখানে ছবি তোলা, ভিডিও সেশন, ফটো সেশন করা, ভিডিও করা, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে এই ছাঙ্গুর থেকে বেরিয়ে পড়ছি। তারপরে দুপুরে আমাদের খাওয়া দাওয়া আছে। এখানে হচ্ছে আমরা চলে এসেছি মহানা কী যেন বললো, মন্দাকিনী ফলস। এই ফলসটার নাম হচ্ছে মন্দাকিনী ফলস। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এই দেখো মা ছেলেতে দাঁড়িয়ে আছি। তবে দিদিভাই নামেনি, দিদিভাই বসেই আছে। আর এই যে ফ্ল্যাগগুলো দেখছো না, এগুলো হচ্ছে মানে প্রেয়ার করে আর কি, প্রার্থনা করে যারা মারা যায়, মানে বৌদ্ধদের মধ্যে যারা মারা যায় তাদের জন্য আর কি প্রেয়ার করে এই ফ্ল্যাগগুলো লাগানো হয়। মানে যতটুকু আমি শুনলাম বা আমি যতটুকু জানি আর কি। তো এই যে সাদা সাদা এই ফ্ল্যাগগুলো রাস্তার ধারে প্রচুর আছে। তো চলো আজকে এখানেই শেষ করছি আর কি। Tata and bye bye.